কল্যাণ মিত্র বান্তেয় শ্রদ্ধেয় বান্তে সাপসরি শান্তিধাম বৌদ্ধ বিহারের অধ্যক্ষ বান্তে উদ্দেশ্যে বন্দনা শ্রদ্ধা জানাং। এবং ইয়ত মতন ডাঙর বান্তে শ্রদ্ধেয় সুমনা বংশ বান্তে তে উল্টাপাড়া থাই এবং ইয়ত শ্রদ্ধেয় সাকজ্যোতি বান্তে থেও সাপসরি তাই থারার উদ্দেশ্যে বন্দনা। তা মতন যারা সিগনাগন সমাজচি আগন ভিক্ষু সংঘ উদ্দেশ্যে বাংলা নববর্ষ শুভেচ্ছা হইপানা বালিদি জানাঙর। এবং এই হিয়ঙর দায়ক দায়িকা উপাসক উপাসিকাগণ তুমি যারা খুব শ্রদ্ধা করি নেই পুণ্য চেতনালৈ হিয়ঙ দিচ্ছ, হিয়ঙ দেনেই তুমি এচে পুণ্য সম্পদ পুণ্যধন নিবাতে এচ্ছ, তুমি যারা এচ্ছু নয় য এই পুণ্য দ্বারাই ব্যাখুনর জয়মঙ্গল হোক, সুখ হোক, শান্তি হোক, উন্নতি হোক, শ্রীবৃদ্ধি হোক, যাবত এই যাবতীয় আবদ বিপদ রোগ ব্যাধি অন্তরায় দুর্নিমিত্তং অবমঙ্গল দুঃস্বপ্ন থেই থেলে এই সত্যক্রিয়ার পুণ্যর ফলে সিনি বেকানি হাদাযোগ্যই উন্নতি শ্রীবৃদ্ধি নেই, নিরোগ দীর্ঘায়ু লাভ নেই, তোমার ইহকাল সুখময় হোক, পরকাল সুখময় হোক, হন এক জন্ম দুঃখ মুক্তি নির্বাণ লাভর হেতু হোক। এই মঙ্গল কামনায় সাংগঠিক সময়ানত ধর্ম আলোচনা গরিবাতে জাঙ। উপাসিকা গুণ সদা নহইও বুদ্ধ হই ধর্ম সদা শুনদে ধর্ম অনুষ্ঠানত যিটোর ভারে নীরবতা পালন করা না, নীরব গুড়ি ঠেলে মালেন মাঞ্জর শুনদে দোলয় পুণ্যবান সহজে লাভ হয় হই বুদ্ধ। তা এচিয়ে শ্রদ্ধেয় আমার সভাপতি বান্তে হই তোমারে এবং মহাগেদি অমিতানন্দ বান্তি বইও দলে দালেন সংক্ষিপ্ত সময়ে সময় যেহেতু নেই হিজি ইচ্ছে করি তোমারে বুঝে দি। তা চৈধ্য তারিখ হইতে আমার একান লিস্ট এলো, সিরিয়াল এলো, সে সিরিয়াল আন লিস্ট আনলদে মই চাবি গই মিটিঙত সিদ্ধান্ত নেই। তা চৈধ্য তারিখ ফেলে দেই পনেরো তারিখ মই এলো। তা মদায়ক কোনে হন্নে বানতে পনেরো তারিখ তো আমার ই আগে সিমরং যেই, তা আমি এখানে তেতো থলালা মেলে দোলাব, তা আমি একুশ তারিখ ফেললেই হই। তা ষোলো তারিখ সিদিংয়েও সম্ভবত সেলা সরা এলো, তারাইও হিনাইদে ইয়ে নফেলান তা নফেলান হিতে নফেলান আমি হবার নয় এবং হয়তো ফিসেইও আমি পারন, তবে কারণ ইবে ফিক্স নয় ডেট তো জাস্ট আমি একটা সম্ভাব্য দেই, যারার ইচ্ছে করে তারা থলে লামি ভারিবাক, এদিক ওদিক ঘুরি ভারিবাক, সেনে সেই আয় বালা মন্দ সে চায়। যেমন মই পনেরো তারিখ লইও মদায়ক কোনো সমন্বয় করি নেই একুশ তারিখ ফেললে আরো আমি এসে আনি করি নেই ইচ্ছে করলে ফারিবাক। তা জানি সেদেই হয় এচিয়ে থমা হিয়ঙত বেগ আগে এই নবগ্রহ সূত্র পরিত্রাণান হদানো হইও ইনি এই সুদ তুদ ইনি আলাদা হাকে ফারিবা অনুষ্ঠান সেজলে। তা তুমি বান্তে হইয়ে দাহি অগ্রলাভি বেগ আগে ইচ্ছে তুমি বুদ্ধ সে সত্য বাণী লই ইয়ত অনেক বান্তে হইয়ে কিন্তু জাগা নথা নাই বুঝিনো আরাননি। তা নবুঝিলেও তারা যে হিয়ং ভিতরে আগন রুম ভিতরে আগন যে তোমার মঙ্গলতে ইচ্ছুন তোমার তোমার পুণ্যতেই তুমি যাতে পুণ্য প সেই উদ্দেশ্য লই ভিক্ষু সঙ্গ ইচ্ছুন। তা তুমিও দেখা গেল দেখ ইয়ত অনেক শ্রদ্ধা করিনে গোদা এই দিবি লাইনে পরিপূর্ণ করি বুঝছগি, তা অত্যন্ত শ্রদ্ধা লই ইচ্ছু। তা আমি ভিক্ষু সঙ্গ যে সমস্ত পরিত্রাণ নবগ্রহ সূত্র হই দেই, এই যে ভগবান তথাগত বুদ্ধর ইনি ব্যাখ্যানি মুখ নিঃসৃত বাণী, ইনি আমার বাণী ইয়ে বাণী নয়, ইনি আলাদা ব্যাখ্যানি বুদ্ধ হয়েছি ত্রিপিটকর লিপিবদ্ধ আগে সিত্তন বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘ সিনি আলাদা তোমার হিত সুখ মঙ্গলতেই ফাঁক গুড়ি দন্নায়। তা বুদ্ধ হইয়া দেয় পরিত্রাণ এই যে সূত্র শ্রবণের সফলতা হি বান্তে দাগি তোর লাগিব তিনেন গুণ, দায়ক কোন তো লাগিব তিনেন গুণ, সে তিনেন গুণে গুণান্বিত হলে তুমি তাহলে এই পরিত্রাণে এই নবগ্রহ সূত্রই তোমার দূরিব, তুমি হামাকায় ফল পেবা। এবং আমিও সে তিনেন গুণে গুণান্বিত হলে আমার তিনেন তোমার তিনেন দ আমার তিনেন গুণ অলে মালেন আমারও আলাদা কই দেনা সার্থক হব, সেখানে আমারও সফল হব, বানা তোমার নয় দুও দাগির সফল হয় দি। তা এই যে বান্তে দাগির গুণ আনি হি হুম সে থিনেন গুণ হি গুণ সে থিনেনের মধ্যে আলাদা বেগ আগে যে সূত্র উন হই দিবং সে সূত্র উন আলাদা স্পষ্ট হই ফুরিব, মনের আগে বা স্পষ্ট করি আমি জানি স্পষ্ট করি বান্তে হই এবং সঙ্গ হিতে লাগে একজনে ভুল হলে আর একজনে শুদ্ধ হব, সেখানে হন ত্রুটি নথেব আর সেনতে একা হলে যারা বুঝনছি খবর পান তারা অন্য বান্ধে আমি সঙ্গসূত্র শুনিব নাই, সঙ্গসূত্র সেনে শুনন নাই। একজনে হই দিলে হয়তো ইক শব্দ ভুল হই পারে তো, হুম সেন হন ইয়ে নেই। তা সেনে মই সেইয়ঙে শ্রীলঙ্কা নুন দেখা যেখানে অবস্থান করছুং দিন মানে বেল্লে হলে যান শ্রীলঙ্কা নুনে তারা বানতে বুনাহি জিয়ানিও আছে ইয়ে ভাত সাত মনলা খন যাচ্ছ সূত্র ভারত হবাকা বানতে তুই বই শেষে হইতে আমার সাংমাউনে দ বই শেষে হই দিলে আহ এ বানতে বইতে বইতে হাততে নিশ্চিত সূত্র নবারে এবার ওই তৈরি হন এনো থারা সে আঙে নয় তুই বান্ধে সে অবলা আছে এবার বই শেষে হয় হিতে বই শেষে হলে ভুল ন হব দে শুদ্ধ হব দে সিন আছে ইয়ে হলে হয়তো ইকো দিবি মাঞ্জার চিন্তা চেতনা সত্য আমার স্থির নতাই দ হয়তো ত্রুটি হয়ে পারে। তা সানা শ্রীলঙ্কা নুন তারা দায়ক দায়িকা অনু সেই মুই যথেষ্ট ইয়ে পারনে সূত্র পারনে আমার তুন বাইক পারন উরুত গুড়ি হইতে পারন নাই। তা সেনা এই যে ইয়েদু ভিক্ষু সঙ্গ লাগাতে আলাদা এই সেনতেই যাতে একজনে ভুল হলে আর একজনে শুদ্ধ হয়ে পারে। এই সে শুদ্ধ গান স্পষ্ট গান শুদ্ধ করি হই ফুরিব ভিক্ষু সঙ্গতুন অশুদ্ধ হলে নবসানতেই বেজাত উরুত করে স্পিডে ইউ হয় সূত্র হ্যাঁ বাট স্পিডে হলে মানে ইকবর ইকো ইকো ফালি বাসা তো ভুল হলে সফল সফলতা এত আশা করানো যায় দিয়াই। তাছাড়াতে মিডিয়াম গুড়ি থানি নেই স্পষ্ট গুড়ি হই ফুরিব শুদ্ধ গুড়ি নেই আয় এক একখান গুণ সিয়ত। তার দ্বিতীয়ত গুণ আলাদা যে সূত্র গুণ হই দিব আমি তোমার উদ্দেশ্যে তোমার মঙ্গলতেই সে সূত্র গুণের প্রতি আমার জানা থাকুরিব। বেলে করণীয় সূত্র হিতে হইতন, রতন সূত্র হিতে হইতন, নবগ্রহ সূত্র হিতে হইতন এবং আলাদা ভূমি সূত্র হিতে হইতন, অথবা বিলে আতানাতীয় হিতে হইতন। এই মানে অর্থবাণী জানা থাকুরিব, শুদ্ধ হই ফুরিব এবং অর্থবাণী জানা থাকুরিব আমার তুন সে বিষয়ে জ্ঞান থাকুরিব দিয়াই অর্থবাণী। তার তৃতীয়ত আলাদা ভিক্ষু সঙ্গ দায়ক দায়িকাতেই প্রাণীগণতেই যে পরিত্রাণ হইদন প্রাণীর প্রতি মৈত্রী বাক্য সংগ্রহ করিব। এই তিনেন জিনিস ভিক্ষু সঙ্গত। এক আলাদা শুদ্ধ উচ্চারণ স্পষ্ট, দ্বিতীয়ত আলাদা দ্বিতীয়ত আলাদা এই যে হিনা দ্বিতীয়ত আলাদা যে সূত্র হই দিব সে সূত্র অর্থগানি বুঝো করিব, মানে সূত্র যে হয়দঙত শিবের ফলানি অর্থগানি সিয়েন আলাদা জানা করিব। আর তৃতীয়ত আলাদা মৈত্রী বশত ওই মৈত্রী পরায়ণ ওই হই ফুরিব প্রাণী প্রতি আয়। এই তিনেন জিনিস এই তিনেন গুণ ভিক্ষু সঙ্গতুন লাগে। তা মুই বা কোনো উদ্দেশ্যে হন আমার সে তিনেন গুণ পরিপূর্ণ ওই হিতেই ব্রহ্মচারীগণে তারা মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা এই সারি ব্রহ্ম বিহার প্রতিপালন করেন। তা সে মৈত্রী আগে বলিয়ানে তোমায় তো ভিক্ষু সঙ্গ এনে পুণ্যতা দন নিদি ননে, তার মানে সে পরিপূর্ণ আগে। এবং আমি যে সূত্র হই দেই সিউন হামাক্কাই শুদ্ধ, কারণ হিতে শুদ্ধ হঙর মই এত স্পিডও নয় এবং বানতে জীবন হইয়ে হিনাইতে থা লগা লগা ভিক্ষু সঙ্গ আমি হইয়েই হয়তো মুই ব্যক্তিগতভাবে ইকোদি ভুল হই পারং, আর অন্যজনে আরো বানতে লাগি তারা সিবে ভুল নহবাক। হুম, তার মানে ইয়ত শুদ্ধ আন আগে, স্পষ্ট আগে এবং যে সূত্র হইয়েই সে সূত্র অর্থগান বুঝিনেই আমি হই দিই তোমারে। এই তিন জিনিস পরিপূর্ণ করি নেই ভিক্ষু সঙ্গ ইদু থেলে তাহলে ফল হয়, সফলতা হয়। সেনতে সঙ্গরা গুরুত্ব দিবা, দায়ক দায়িকাগণ সঙ্গরা গুরুত্ব দিবা, উপাসিকাগণ ইন্দি মন্দ ইনি একটা গুরুত্বপূর্ণ হদা, ত্রিপিটক শাস্ত্র হদা। কারণ তুমি তো বিভিন্ন পুণ্য সামর্থ্য তোমার তো জানা থানা দরকার। ইনি বান্ধে দাগির হি হি গুণ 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 লাগিব, বান্ধে দাগির হি হি গুণ দরকার। তাই এখানে ইয়ন্দা বান্ধে দাগি ভিক্ষু সঙ্গর গুণান হই দিলং মই, আর তোমারও গুণ আগে দায়ক কোনরও তিনেন গুণ লাগিব, হ্যাঁ সবল হবাদে তুমি। তাই চিনি হি বানতে চিনি আলাদা যে দায়ককো যে ব্যক্তিব জাতুন জীবে মারে বাবরে হত্যা করিব, এই যে মাতৃ হত্যা পিতৃ হত্যা, জীবেরা মাতুঘাতক পিতুঘাতক অরহত ঘাতক অরহতরে হত্যা করিব, লোহিতু ফাতক বুদ্ধ হিয়ত রক্তপাত গতি দিব, সঙ্গবেদক সঙ্গবেদ করিব। এই পঞ্চ অখণ্ডনীয় গুরুকর্ম যে ব্যক্তিব করিব হাই দু পরিত্রাণে নধরিব তারে হই দিলে। কারণ ইতেই থাতুন চতুর্ভায়ত যা করিব গই, চতুর্ভায়ত যা করিব ভিক্ষু হোক দায়ক হোক, তে জানি সে পঞ্চ অখণ্ডনীয় গুরুকর্ম একবার সম্পাদন করে দিয়ে হয় তারা রেয়ানি এই পরিত্রাণে তারা দত্ত নয়। তাই ইয়ত মর্ম নয় হনজনে তুমি মারেও হত্যা নকর, বাবরেও হত্যা নকর, অরহদও হত্যা নকর, বুদ্ধ হিয়ত রক্তপাত গতে নদো সঙ্গরে দু নগর মনে হত্যা আই মর। যদি সেই পাঁচটান জিনিস নগর দেয় হয় তাহলে তোমার পরিত্রাণে দূরিব। ইয়েন ত্রিপিটকত ইংরেজি আগে লিপিবদ্ধ। অর্থাৎ আলাদা পঞ্চ গুরু কর্ম জীবে ঘুরিব তারা উজু করি নেই এই পরিত্রাণে সম্ভব নয়। বুদ্ধ হই দিলে ইউ নহব। সেখানে ভিক্ষু সঙ্গ হতাবা সঙ্গ সে বলা সঙ্গ ইত মহাসঙ্গ শিবের নদুরিব নদুরিব হে জানি চিনি নগরে দে হয় তাহলে পরিত্রাণে হামাক্কা রক্ষা করিব ফল পাবতে সে পাঁচখান জিনিস জানি নগরে দে হয় হি হি মাতুঘাতক, পিতুঘাতক, লোহিতুঘাতক, অরহতঘাতক, সংঘবেদক, এই পাঁচচান কর্ম। তাই দ্বিতীয়ত হলো সিয়েন গেল গই আর হারে নধরিব আর হন দায়ক যে দায়ক যে ব্যক্তিব মিথ্যা দৃষ্টি পরায়ণ হব, অর্থাৎ কর্মফল বিচ্ছিন্ন যাব, বুদ্ধরা বিচ্ছিন্ন যাব, শুনি থাক, ধর্মরা বিচ্ছিন্ন যাব, সংঘরা বিচ্ছিন্ন যাব, কর্মফল বিচ্ছিন্ন যাব, তার দানও বিচ্ছিন্ন যাব, শিলও বিচ্ছিন্ন যাব, ভাবনায়ও বিচ্ছিন্ন যাব, মা বাবারা সেবা করলে পুণ্য হয়, ইয়েনো বিচ্ছেদ যেতে নয়, ভিক্ষু সংঘরা সেবা পূজা করলে এই পুণ্য হয়, হিনাদি সুখী হয়ে পারে, ইনিতে বিচ্ছেদ যেতে নয়, উজুরি নেই আয়। তার দশবিধ মিথ্যা দৃষ্টি আগে এই যে ইংরেজি আলাদা দানের ফল নেই, মা বাবারা সেবা করলে ফল নেই, কর্মফল নেই, ইহকাল নেই, পরকাল নেই, এ বাবদ দশ প্রকার আগে। এ বাবদে মিথ্যা দৃষ্টি সম্পন্ন ব্যক্তিগণ তারা যদি মিথ্যা দৃষ্টি পরিহার করি নপারন, মিথ্যা দৃষ্টি সম্পন্ন নেই হয়, তাহলে এই পরিত্রাণে তারা নদুরিব। আর জানি তারা মিথ্যা দৃষ্টি পরায়ণ নন নেই হয়, তারা জানি বুদ্ধরা বিচ্ছেদ যান, ধর্ম সংঘর গুণানি বিচ্ছেদ যান, ভিক্ষু সংঘর গুণানি বিচ্ছেদ যান, এবং সে লগে হিনাদি মা বাবার গুণানি বিচ্ছেদ যান, বড়জনরা সম্মান শ্রদ্ধা করলে বিচ্ছেদ যান, দান শীল ভাবনা এনে বিচ্ছেদ যান, সারিয়ার্য সত্যরা বিচ্ছেদ যান। এই সে ব্যক্তিগুণ যারা কর্ম কর্মফলের প্রতি বিচ্ছেদ জায়গায়।